আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় দর্শক, কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আজকে HMSA মিডিয়ার তরফ থেকে ভিডিওটি দেখছেন, সকলকে জানাই আন্তরিক মুবারকবাদ, সালাম। প্রিয় দর্শক, আমরা বর্তমান আপনাদেরকে নিয়ে এসেছি বাংলাদেশের খুলনা জেলার রূপসা উপজেলার অন্তর্গত আইচগাতী ইউনিয়ন, রাজাপুর ওয়ার্ড, বেলফুলিয়া সাধারণ কবরস্থান। এই কবরস্থানে আমরা সর্বপ্রথম ঢোকার পরে আমাদের ডান দিকে আমরা যে কবরটি দেখলাম, সেই কবরটি হলো মাদ্রাসার প্রতিষ্ঠাতা আলহাজ ইসহাক আকন রহমতুল্লাহি আলাইহি, যে মাদ্রাসাটি এই কবরস্থান পাশে অবস্থিত রয়েছে, রাজাপুর সালিহিয়া ইউসুফিয়া হাফেজিয়া মাদ্রাসা, মল্লিক বাড়ির সামনে। প্রিয় দর্শক, আমরা যে গোরস্থানে এসেছি, এই গোরস্থানে যদি আমরা আসি তবে দেখা যায় যে আমরা প্রায় এখানে আসি, তবে আমাদের সামনে পিছনে ডানে বামে আপনারা দেখতে পাচ্ছেন যে অসংখ্য কবর রয়েছে, অসংখ্য কবরবাসীরা এই কবরে শুয়ে আছেন। এই কবরে আমাদের কারো আপনজন, কারো পিতা, কারো আপনজন, কারো মাতা, কারো আপনজন, কারো শ্বশুর শাশুড়ি, ছেলে মেয়ে সন্তান, অনেকের বন্ধু বান্ধব সহ এলাকার গ্রামবাসী অনেকেই এই কবরস্থানে শায়িত। রূপসা উপজেলার ভিতরে এরকম এত বড় কবর মনে হয় আমার জানা নাই এর থেকে বড় কবর আর আছে কিনা। তো যাই হোক, আমরা যে কবরগুলো দেখছি আমাদের সামনে পিছনে অসংখ্য কবর রয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমরা দুইটা জায়গায় বেশি বেশি যাও, দুইটা জায়গায় গেলে তোমরা অনেক কিছু জানতে পারবে, অনেক কিছু শিখতে পারবে। একটি জায়গা হলো মানুষ যখন অসুস্থ হয় তখন তাকে দেখতে যাও, দেখতে গেলে দেখা যাবে ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা যেরকম অসুস্থ করেছে ওর থেকে আল্লাহ তোমাকে অনেক ভালো রেখেছে, এই জন্য আল্লাহর প্রতি তোমার ঈমান বৃদ্ধি পাবে। আর একটা জায়গা হলো, সেই জায়গাটা হলো গোরস্থান। আল্লাহ নবী বলেন যখন তোমরা গোরস্থানে যাইবা, গোরস্থানে যখন কেউ আসে, গোরস্থান বা কবরের পাশে যখন কেউ আসে, তখন কিন্তু এই ইমানের ভিতরে একটা বৃদ্ধি পায়, ইমানের ভিতরে পরিবর্তন ঘটে যে হায় হায়, আজকে দুনিয়ার মায়ায় পড়ে আমি যে কাজগুলো করছি, আজকে দুনিয়ার মায়ায় পড়ে গুনার কাজ করছি না পাপের কাজ করছি, আজকে গুনার কাজ করছি, পাপের কাজ করছি, আর নেকের কাজ করছি না এই দুনিয়ার মায়ায় পড়ে, কিন্তু একদিন তো আমার হায়াতের জিন্দেগি শেষ হয়ে যাবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। প্রত্যেকটি প্রাণী মরণশীল, আর মৃত্যুর স্বাদ কিন্তু সকলকেই গ্রহণ করতে হবে। আজকে এই কবরে আসলে বোঝা যায় যে মানুষ কত অসহায়। যখন মৃত্যু হয়ে যায় আপনাকে আমাকে কিন্তু আর বাড়িতে রাখবে না, ঘরে রাখবে না, এরকম একটা কবরে এরকম একটা স্থান আমাদের জন্য হয়ে যাবে। এই জন্য দর্শক, আমরা কবরস্থানে আসার চেষ্টা করব। আমরা বেশি বেশি কবরস্থানে যদি আসি তাহলে আমরা এই কবর থেকে শিক্ষা নিতে পারবো।
যে এই কবরবাসী যেইভাবে করে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, একদিন আমাকেও বিদায় নিয়ে চলে যেতে হবে। এই জন্য ওই কবরের তিনটা যে প্রশ্ন রয়েছে, এই তিনটা প্রশ্ন যদি আমরা দুনিয়াতে আমল করে যেতে পারি, ওই কবরের তিনটা প্রশ্ন আমাদের জন্য সহজ হয়ে যাবে। আর যদি আমরা আমল না করে কবরে যাই, তাহলে কবর আমাদের জন্য শান্তির জায়গা হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সকল।